আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো এগুলো হলো প্লাস্টিকের ঝুড়ি, ঢাকা থেকে আমাদের কাছে এভাবেই আসে। তো এখানে 10 পিস আছে, অনেক সময় এটা ডজন হিসেবে আসে। তো এগুলো আমরা কীভাবে কী করি সেটা দেখাই আগে। তো এগুলো হলো ঝুড়ির যে ঢাকনাগুলো সেগুলো আলাদা থাকে এবং ঝুড়িগুলো আলাদা আলাদা থাকে। তো এভাবে খুলি, খোলার পরে এক একটা পিস হিসেবে লাগাই এবং পিস হিসেবে লাগাই আমরা ডিসপ্লে দিই এবং সেখান থেকে আমরা বিক্রি করি। তো পার পিস এই যে আমার হাতে যে ডালাগুলো বা ঝুড়িগুলো দেখতেছেন এগুলো ঢাকনা সহ আমরা বিক্রি করি 20 টাকা। তবে হ্যাঁ, এটার ক্ষেত্রে একটু কস্টিং খরচ বেশি, আমাদের প্রায় 17-18 টাকার মতো নাকি এটা কেনা বা খরচ পড়ে যায়। অর্থাৎ প্রতি পিস ঝুড়ি বিক্রি করলে এখান থেকে 2 টাকা, 1 টাকা, 3 টাকার মতো লাভ হয়। ক্ষেত্র বিশেষ কম বেশি হয়, বাট বেশি লাভ হয় না। আমাদের যতগুলো আইটেম আছে সব থেকে কম লাভের আইটেম হলো এটা 20 টাকা ডালার। এত বড় একটা ঝুড়ি 20 টাকা বিক্রি করতে গেলে আসলে এটা খুব কমই লাভ হয় আর কি। তো এছাড়া অন্যান্য আইটেম আছে সেগুলো লাভ বেশি হয়, বাট এইটাই কম লাভ হয়। অর্থাৎ কম লাভের যতগুলো প্রোডাক্ট আছে তার ভিতরে শ্রেষ্ঠ হলো এই প্লাস্টিকের ঝুড়িটা।